মানুষের শরীর যে ব্যাধি, এর চাইতে বড় থেকে বড় ব্যাধি হচ্ছে মানুষের আত্মার ব্যাধি, মানুষের অন্তরের ব্যাধি। মানুষের যদি অন্তরে ব্যাধি থাকে, আত্মার ব্যাধি থাকে, সে মানুষ যদি পরিশুদ্ধ না হয়ে কবরে যায়, তাহলে তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে যায়। আত্মার রোগগুলো কি কি দু একটা বলেন দেখি। একটা ধরেন গীবত, এরপরে হইল কিবির মানে অহংকার, এরপর হলো হাসাদ, হাসাদ মানে হিংসা, এরপর হলো রিয়া, রিয়া লৌকিকতা, মানুষকে দেখানোর স্বভাব। মোটরসাইকেল একটা আছে ইচ্ছা মতো দেখাইতেছে, পরে আসতেছে। এরপর হলো লোভ, এরপর হলো গুনার প্রতি আকর্ষণ। এখানে মোটামুটি ছয়টা, শত শত আছে এরকম। আমরা তো একটা দুইটা আলোচনা করতে পারবো না, ওদিকে যাওয়ার কোনো উপায় নেই। তাহলে আমরা আসি প্রথমে হাসাদ। হাসাদ মানে কি বলেন তো? হিংসা। সবাই বলেন। পাশের বাড়ির লোক দোতলা বাড়ি করে ফেলেছে, এখন পরের বাড়ির লোক একদম হিংসায় জ্বলে পুড়ে শেষ। ধরেন যে আমার ক্লাসমেট গোল্ডেন প্লাস পেয়েছে আর আমি 4 পয়েন্ট পেয়েছি, হিংসায় জ্বলে পুড়ে শেষ। এই জাতীয় রোগ আমাদের অন্তরে একটু বলেন তো আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই জাতীয় রোগ থাকলে কি হবে? যার অন্তরে এই জাতীয় রোগ হয়েছে যে ও আমার থেকে এত আগে বেড়ে গেল, আমার থেকে বয়স কম, ওর এত নাম ডাক, ও এত আগে বেড়ে গেল, এত ভালো অবস্থান তৈরি করলো, আমি কিছুই করতে পারলাম না, এখন কি করি? হিংসায় জ্বলে পড়ে তার নামে আমরা সমালোচনা করি। এই রোগ যার অন্তরে আছে তার কি হবে? তার সমস্ত নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে। সমস্ত নেক আমলগুলো কি হয়ে যাবে? হিংসা যে কত বড় খারাপ, মারাত্মক বিষয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল নিজে দোয়া শিখিয়েছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ কি বলে? কুল আউযু বিরাব্বিল ফালাক। এরপরে শেষ আয়াতে আল্লাহ বলছেন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়া আমাদেরকে শিখিয়েছেন কে? এটা জবান খুলে বলেন কে? তাহলে কত মারাত্মক বিষয়, আল্লাহ নিজে দোয়া শিখায় হিংসা থেকে বাঁচার জন্য। খেয়াল করেন, তাহলে এটা কি ছোট মোটো বিষয়? এটা মারাত্মক বিষয়, জঘন্য বিষয়। যে কারণে আল্লাহ নিজে দোয়া শিখিয়েছেন যে হিংসা থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। তাহলে হিংসা থেকে বাঁচার জন্য কার কাছে আশ্রয় চাইব? আল্লাহর কাছে আশ্রয় চাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, ইয়াকুমুল হাসাদ, ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা কি করে? মানুষের সমস্ত নেক আমলগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়।
এরপর আল্লাহ রসুল এক্সাম্পল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন কি, যেমন আগুন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, কেউ যদি কারো প্রতি হিংসা করে, যিনি হিংসুক, যার অন্তরে হিংসা আছে, তার যত নেক আমল আছে, তার যত নামাজ আছে, তার যত সেজদা আছে, তার যত রুকু আছে, তার যত quran তেলাওয়াত আছে, সমস্ত আমলগুলো ওই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। এখন বলেন, আমাদের তো এমনি আমল কম, এমনি আমাদের আমল কম, এখন হিংসা নামক বেদি যদি অন্তরে থাকে আর আমল টুকটাক সেটাও যদি শেষ হয়ে যায়, তাহলে পরকালে যেতে হবে একদম শূন্য হাতে। সুতরাং হিংসা করা যাবে? একটু জোরে মহব্বতে বলেন, হিংসা করা যাবে? তাহলে আজ থেকে আমরা হিংসাকে কমপ্লিটলি তালাক দিলাম, পরিপূর্ণরূপে আমরা আজ থেকে আর কেউ কারো প্রতি হিংসা করব, কেউ এগিয়ে যাচ্ছে তাকে আরও এগিয়ে দেবার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। এরপরে মানুষের অন্তরের অন্যতম আরেকটি ব্যাধি হচ্ছে কিবির, অহংকার, নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, হ্যাঁ, নিজেকে বিশাল কিছু ভাবতে থাকা, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অন্যকে হেয় প্রতিপন্ন করা, এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিনে অহংকার নিয়ে পদচারণা করো না। অহংকার করতে স্বয়ং নিষেধ করেছেন কে? সবাই বলেন কে? আল্লাহ স্বয়ং অহংকার করতে নিষেধ করেছেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযমাতু ইজারি। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বলিয়েছেন যে আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি আল্লাহর চাদর। অহংকার কার চাদর? একটু সবাই বলেন, অহংকার কার চাদর? আল্লাহর চাদর। বলা হয়েছে যে এই অহংকার করলো সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। আচ্ছা, এখন বলেন, যদি অহংকার করে আল্লাহর চাদর নিয়ে কেউ টানাটানি করে, সে কি ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? সবাই বলেন, খারাপ কাজ করলো। শয়তান ধ্বংস হয়েছে কেন? অহংকারের কারণে। শয়তান কি কারণে ধ্বংস হয়েছে? শয়তান শয়তান হয়েছে অহংকারের কারণে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অহংকার করেছে, পৃষ্ঠ প্রদর্শন করেছে, অস্বীকার করেছে। ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাকে কাফের বানিয়েছেন, লানতের মালা তার গলায় ঝুলিয়ে দিয়েছেন। তাহলে শয়তান সে অভিশপ্ত হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ অহংকার করা। সুতরাং কোনোভাবেই হ্যান্ডসাম বডি আছে অহংকার করা যাবে? হ্যান্ডসাম মানি আছে মানে অনেক টাকা পয়সার মালিক, অহংকার করা যাবে? এরপরে আপনি অফিসের বড় বস, অহংকার করা যাবে? আপনি বড় হুজুর, অহংকার করা যাবে? এরপরে বড় প্রিন্সিপাল, বড় মুহতামিম, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, অহংকার করার কোনো সুযোগ আছে? অহংকার একজনের গুণ, কে তিনি?
অহংকার একজনের গুণ, কে তিনি? আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, ও বান্দা কখনো জান্নাতে যেতে পারবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। সরিষার দানা পরিমাণ অহংকার যদি অন্তরে থাকে তাহলে কোথায় যাওয়া যাবে না? সবাই বলেন কোথায় যাওয়া যাবে না? তা আমাদের টার্গেট কি? জান্নাতে যাওয়া। আমাদের টার্গেট কি? জান্নাতে যাওয়া। সুতরাং অহংকার করলে আমরা আমাদের টার্গেট থেকে ফেইলার হয়ে যাব, আমরা আমাদের টার্গেটে পৌঁছতে পারবো না। সুতরাং অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অহংকার মুক্ত হওয়ার অন্যতম আমল হচ্ছে আগে আগে সালাম দেওয়া। একটু জোরে বলেন কি করা? সবাই বলেন আগে আগে সালাম দেওয়া। যে আগে সালাম দেয় আল্লাহ রসুল বলেছেন সে অহংকার মুক্ত। আপনার থেকে জুনিয়র, নো প্রবলেম, তাকে আগে সালাম দিয়ে দেন। আপনি ক্লাস 10-এ পড়েন, ছোট ভাই ক্লাস 9-এ পড়ে, আপনি সুযোগ পেয়েছেন, আগে সালাম দিয়ে দেন। আপনি বড় হুজুর, ছোট হুজুরের দেখা হয়েছে, কোনো সমস্যা নাই, সালাম মাইরা দেন, তাহলে অহংকার মুক্ত হয়ে যাবে। আর অহংকার মুক্ত হলে জান্নাতে যাওয়ার সম্ভাবনা কম না বেশি? একটু জোরে বলি। এই জন্য আমরা বেশি বেশি সালাম বিনিময় করব। আফসুস সালাম আতইমুত তাআম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা কাজ যদি কেউ বেশি বেশি করতে পারে তাহলে আল্লাহ রসুল নিজে জিম্মাদারি নিয়ে ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি সালাম বিনিময় করো, বেশি বেশি মানুষকে খাওয়াও, আর রাত্রিবেলা যখন মানুষ ঘুমিয়ে থাকে ঠিক তখন উঠে উজু করে জায়নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও। এই তিনটা আমল যেই বান্দা করবে, আমার যে উম্মত করবে, আল্লাহ রসুল বলেছেন আমার যে উম্মত এই তিন আমল করবে, তাদখুলুল জান্নাতা বিসালাম, ওরা নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। এটা জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা অহংকার মুক্ত হওয়ার অন্যতম আমল হচ্ছে সালাম বিনিময় করা। জোরে বলেন কি করা? আজ থেকে আর আমরা কোনোভাবেই কখনো অহংকার করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অহংকার মুক্ত জীবন দান করো। আর একটু জোরে বলি আমিন।